আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো কয়েকদিন অসুস্থ ছিলাম, এজন্য ভিডিও দেওয়া হয় নাই। তো কয়েকদিন পর আবার আজকে ভিডিওটা দিচ্ছি। তো এই যে এখানে আমি সকালবেলা আলু ভাজি করে নিচ্ছি নাস্তা, মানে রুটি দিয়ে খাওয়ার জন্য। আর এই যে রং চা বসাচ্ছি, আদা চা। এখানে আমি আদা ছেঁচে তারপরে পানি দিয়ে বসিয়ে দিচ্ছি। এখন এই যে লং এলাচ এগুলো দিব। আর এদিক দিয়ে মাংস ভিজা রাখছি, মাংস রান্না করব আর পোলাও রান্না করে দিব। আর এই তো আটাও আমি সিদ্ধ করে মথে নিছি, রুটি বানিয়ে নিব। তো ওই দিক দিয়ে আমার ভাজিটা হতে হতে এদিক দিয়ে আমার রুটিও বানানো হয়ে যাবে। তো চা তো বসাই দিলাম। এখন এই যে রুটিগুলো বানিয়ে নিচ্ছি। এই যে কয়েকটা রুটি কিন্তু বানিয়েও ফেলছি। আজকে কয়েকদিন পর রুটি বানাচ্ছি। তো এই যে রুটি পরোটা পরোটা একটা ভেজে দিলাম। আর এই যে আনারস ছিল ওটাও কেটে নিছি, আনারসটা খাবো, খেয়ে তারপর নাস্তা করব। তো মেয়েকে দিছি, মেয়ে খাচ্ছে। আর ওইদিকে যে হালুয়া ছিল ফ্রিজে বানানো, ওটাও বের করে নিয়ে রাখছি খাওয়ার জন্য। আর এই তো আদা চাটা বানিয়ে তারপর ছেঁকে নিছি খাওয়ার জন্য, যখন খাবো ঢেলে খাবো। তো চাটাও ঢেলে নিচ্ছি এখন, চাটাও খাবো গরম গরম। তো নাস্তা খাওয়া শেষ, এখন চলে আসলাম রান্নাঘরে। এখানে মাংসগুলো আমি ধুয়ে কেটে পরিষ্কার করে নিছি। তো ওই যে কয়েকদিন ধরে দেখতেছি ইউটিউবে অনেকেই মানে পেঁয়াজ রসুন কাঁচামরিচ থেতো করে তারপরে মাংসটা দুধ দিয়ে রান্না করে। তো আজকে আমি ট্রাই করব, দেখি কেমন লাগে খেতে। তো এই যে নিয়ে নিছি এখন। তো অনেকগুলো আস্ত পেঁয়াজ থেতো করে নিচ্ছি। তো পেঁয়াজগুলো থেতো করা হয়ে গেছে, যে দিয়ে দিছি মাংসের উপর। এখন রসুনগুলাও, রসুন আর কাঁচামরিচও আমি থেতো করে নিব।
আর গরম মশলাও, গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচি, লং এগুলো আমি আস্তে আস্তে দিব। আর আদাটা একটু একটু বাটা দিব আদা। এই যে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ কিন্তু আমি থেতো করা হয়ে গেছে। আর এই তো আদা বাটা দিলাম, আর এখানে এক এক পিস লেবু চিপে দিলাম, আর গরম মশলাগুলো দিয়ে দিছি। এখন দুধ দিয়ে আর তেল দিয়ে ভালোভাবে হাতে মাখিয়ে নিব। তো মাখানো শেষ, এতে দুধ দিয়ে দিলাম আর একটু। তো ভালোভাবে এখন মাখিয়ে বসিয়ে দিব। আর কষানোর পর আবার বাকি দুধটা দিয়ে দিব। তো এটা নাকি শুধু দুধেই রান্না করা হয়, আর মাংস থেকে তো পানি বের হয়, ওটাতেই সিদ্ধ হয়ে যাবে। তো বসিয়ে দিলাম, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এই যে কতক্ষণ পর চলে আসলাম, এই যে মাংসটা কিন্তু আমার হচ্ছে। আর মাখানোর সময় একটু জিরা গুঁড়া আর ধনিয়া গুঁড়াও দিছি, একটু গরম মশলার গুঁড়া। এটা তো আর কি মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়াটা যাবে না, কারণ কাঁচা মরিচের ঝালেই রান্না করা হবে। আর এদিক দিয়ে একটু মাছ ভুনা করব। তো ওই যে মাছটা আমি পেঁয়াজ আর মাছ একসাথে দিয়ে ভেজে নিচ্ছি। তো মাছটা ফ্রিজে ধোয়া ছিল, তো ভিজে নাই, তারপর ওই বরফটা আমি হাঁড়িতে দিয়ে দিছি। তো গরম পেলে ছুটে যাবে এমনিতেই। তো এখন একটু ভেজে নিয়ে তারপর আমি হলুদ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। তো পোলাও দিয়ে কিন্তু যে কোনো মাছ ভুনা খেতে ভালোই লাগে। তো পোলাও দিয়ে খাওয়ার জন্য অল্প একটু মাছ ভুনা করতেছি। এই তো পানি দেওয়ার পর আমার মাছগুলো ছুটেও গেছে। একটু সিদ্ধ হলে তারপর আমি একটু ছোট ছোট করে ভেঙে দিব। আর এই দিয়ে যে মাংসটাও হচ্ছে, মাংসতে কিন্তু এই যে দুধ তো দেওয়ার পর আবার পানিও উঠছে অনেক। এভাবে করে ঢেকে আমি আস্তে আস্তে মাংসটা সিদ্ধ করে নিব। আর এই যে মাছটাও আমার হচ্ছে। একটু ভাজা জিরা গুঁড়ো দিলাম। তো মাছটা আমি ছোট ছোট করে খুরচুন দিয়ে কেটে কেটে দিছি। আর এখন এই যে পোলার চালটা আমি ধুয়ে নিতেছি।
তো মাংসটা কিন্তু আমার এই তো প্রায় মানে হওয়ার পথে, বাকি যে দুধ ছিল ওটা আমি পরে দিয়ে দিছিলাম। তো মাংসটা কিন্তু এখন মানে ভুনা ভুনা হয়ে যাচ্ছে। মাংসটার কালারটা কিন্তু অনেক সুন্দরই হয়েছে আর ঘ্রাণটা অনেক সুন্দর হয়েছে। তো এখন আমি যে পোলাওটা বসাবো, তো মাংসটা পাশের চুলা আমি কমিয়ে বসিয়ে রাখছি। তো পেঁয়াজটা একটু ভেজে নিয়ে একটু আদা রসুনের বাটা দিলাম। এখন পোলার চালটা দিয়ে ভেজে নিব। তো পোলার চালটা আমি দিয়ে দিলাম। এখন চালটা অনেকক্ষণ ভাজা ভাজা করে নিব। তো পোলার চালটা বেশি ভেজে নিলে পোলাওটা ঝরঝরা হয়, সুন্দর হয়। আর এখানে আমি অনেকগুলো মটরশুঁটিও দিয়ে দিছি। এখন নেড়ে চেড়ে আমি চালটা ভাজা ভাজা করে তারপর পানি দিয়ে দিব পরিমাণ মতো। তো ওই পাশে কিন্তু আমার মাংসটাও হচ্ছে আস্তে আস্তে হয়ে গেছে, একটু আর কি নরম হওয়ার জন্য বসিয়ে রাখছি সিদ্ধ হওয়ার জন্য। তো যে দিয়ে দিলাম পানি, আর কয়েকটা কাঁচামরিচও দিছি, আর গরম মশলা তেজপাতা এগুলো তো দিতে হবে, এগুলো দিছি। তো এই যে পোলাওটা আমার হয়ে গেছে, মানে আরেকটু হবে, দমে দিব এখন। নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে গেছে, এখন আমি নেড়ে চেড়ে ঢেকে দিব, দমে দিয়ে রাখবো। তো ওই যে মাংসটা ইটা পোলাওটা আমার হয়ে পুরোপুরি দমে দেওয়ার পরে চালটা ফুটে গেছে। মাংসটা দেখতে কুরমার মতো, কারণ ই দিয়ে তো রান্না করা হয় দুধ দিয়ে, কিন্তু পেঁয়াজ রসুন কাঁচামরিচ এগুলো থেতো করে দিতে হয়, এটা একটু ভিন্নতা। তো রান্না বাড়ার পরে দুপুরের খাবারের সময় হয়ে গেল, তো খেতে বসে গেলাম। তো ওই যে পোলাও বেড়ে দিলাম আর মাছের ভুনাটাও নিয়ে নিলাম। মাছের ভুনাটার সাথে কিন্তু পোলাওটা মজা লাগছে খেতে, আর মাংসটাও খারাপ ছিল না, ভালোই মজাই লাগছে। তো আমার তো ঠান্ডার কারণে মুখে স্বাদ নাই, এজন্য তেমন একটা স্বাদ পাই নাই, কিন্তু ওরা বলল যে খেতে মজা হয়েছে।
তো এদিকে যে ছোটো মেয়েও খাচ্ছে, আর আমি আর বড় মেয়ে, আর ওর বাবা তো আগেই খেয়ে নিছে। আর এটা তো এই তো সন্ধ্যা, তারপরে তো আর ভিডিওটা অন করি না। এখন এই যে মাগরিবের পরে এখানে আমি যে মুসুরি ডাল ভিজা রাখছিলাম, ডাল আর ডালের সাথে অল্প একটু চাল আর থানকুনি পাতা। তো আজ থানকুনি পাতার বড়া বানাবো। তো থানকুনি পাতা দিয়ে চাল ডাল একসাথে আমি ব্লেন্ড করে নিছি। এখন আমি পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু একই মশলা দিয়ে দিব, দিয়ে মাখিয়ে তারপর পেঁয়াজের মতো করে ভেজে নিব। থানকুনি পাতাটা খাওয়া কিন্তু অনেক ভালো। তো কাঁচামরিচ ছিল না, এজন্য যে একটা বোম্বাই মরিচ, বোম্বাই মরিচটা তেমন একটা ঝাল না, যেটা আমি কুচি কুচি করে কেটে নিছি এই পেঁয়াজতে দেওয়ার জন্য। আর মরিচের গুঁড়া তো দিবই। এই যে মাখানো শেষ, ভালোভাবে মেখে নিলাম, এখন ভেজে নিব। তো হাঁড়িতে তেল দেওয়ার পর তেলটা গরম হওয়ার পর এখন এই তো আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আর পাশে চুলা আমি চা বসাইছি। তো কথা বলতে বলতে কিন্তু আমার অনেকগুলো পেঁয়াজও ভাজা হয়ে গেছে। তো কতগুলো নামিয়ে নিছি আর কয়টা আবার ভাজতে বসাই দিলাম। আর এদিক দিয়ে যে একটা আলু, বড় একটা আলু কেটে নিছি, মেয়ে থানকুনি পাতার বড়া খাবে না, তো ওর জন্য একটা আলু কেটে নিলাম। ওই তেলের ভিতরেই পেঁয়াজু ভাজার পর ওই তেলেতে আমি ওই ফ্রেঞ্চ ফ্রাই ভেজে দিব, এই জন্য আলুটা ভেজে নিচ্ছি। এই যে আমার পেঁয়াজুগুলা। আর এই যে পেঁয়াজু দিয়ে খাওয়ার জন্য একটু তেঁতুলের সস বানিয়ে নিলাম। তো তেঁতুলের সস দিয়ে ওরা খেতে অনেক পছন্দ করে। তো শেষ হয়ে গেছিলো, তো বেশি করে বানাই, তো আজকে অল্প একটু বানালাম, আবার আরেকদিন বানাবো। আর ওইদিকে চাটাও আমি দুধের লিকার দুধ মিশিয়ে নিছি। তো এখন এই যে ফ্রেঞ্চ ফ্রাই দিলাম আর এই যে পেঁয়াজু, এখন আমরা খেয়ে নিব, নাস্তাটা করে নিব।
তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আবার চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। সে পর্যন্ত।